B two Spirit stealth bomber কি উনিশশো চল্লিশের দশকে তৈরি H O two two nine বিমানের ছায়া অনুসরণ করে তৈরি? কি বলছে ইতিহাস? ভাবুন তো, আকাশে ভেসে থাকা এক রহস্যময় ছায়া, রাডারে ধরা পড়ে না, শব্দহীনভাবে চলে যায় শত্রুর সীমান্তের ওপারে, আর তার পরিণাম ধ্বংস। আজ আমরা কথা বলবো এমনই এক প্রযুক্তির উদ্ভব নিয়ে, B two Spirit stealth bomber. কিন্তু এর জন্ম কোথায়? আমেরিকার গবেষণাগারে, নাকি আশি বছর আগের নাৎসি জার্মানির গোপন এক গবেষণাগারে? এই গল্প শুরু হয় উনিশশো চল্লিশের দশকে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের উত্তাল সময়ে। Horten H O two two nine সময়ের আগে এক প্রযুক্তির নাম। উনিশশো বিয়াল্লিশ সাল, নাৎসি জার্মানির দুই ভাই রেইমার হর্টন ও ওয়াল্টার হর্টন এমন একটি যুদ্ধবিমান ডিজাইন করেন যেটা আজও রীতিমতো বিস্ময়ের নাম, Horten H O two two nine. এটি ছিল এক সম্পূর্ণ ফ্লাইং উইং ডিজাইনের জেট পাওয়ার্ড যুদ্ধবিমান। এর কোনো স্পষ্ট ফিউজেলাজ বা লেজ ছিল না, শুধুই যেন একটি ডানার মতো বিস্তৃত কাঠামো। এর সবচেয়ে অবাক করা দিক ছিল এটি রাডারে ধরা পড়ত না। এ সময়টায় রাডার প্রযুক্তি নতুন হলেও হর্টন ভাইয়েরা কাঠ ও কার্বনের মিশ্রণে এমনভাবে ডিজাইন করেন H O two two nine যাতে রাডার সিগন্যাল শোষিত হয়। ভাবা যায়, স্টিলথ প্রযুক্তির বীজ ব্যাপিত হয়েছিল সেই উনিশশো চুয়াল্লিশ সালেই। যুদ্ধের শেষ দিকে এর প্রথম প্রোটোটাইপ সফলভাবে উড়ে ঘন্টায় প্রায় এক হাজার কিলোমিটার গতি নিয়ে, কিন্তু যুদ্ধ শেষ হয়ে যাওয়ায় প্রজেক্টটি থেমে যায়। অপারেশন পেপার ক্লিপ ও গোপন ট্রান্সফার। উনিশশো পঁয়তাল্লিশ সালে নাৎসি জার্মানি পরাজিত হলে মিত্রশক্তিগুলো যুদ্ধ শেষে এক বিশেষ পরিকল্পনা নেয়। যুক্তরাষ্ট্র শুরু করে অপারেশন পেপার ক্লিপ, যার মাধ্যমে নাৎসি জার্মানির শীর্ষ বিজ্ঞানী, প্রকৌশলী, প্রযুক্তিবিদদের গোপনে আমেরিকায় নিয়ে আসা হয়। এই বিজ্ঞানীদের মধ্যে অন্যতম ছিলেন Wernher von Braun, Nazi rocket প্রযুক্তির জনক, যিনি পরে নাসা এর জন্য স্যাটার্ন ভি রকেট তৈরি করেন এবং অ্যাপোলো মিশনের পেছনে মস্তিষ্ক হয়ে ওঠেন। যুক্তরাষ্ট্রের বৈজ্ঞানিক ল্যাবে শুরু হয় এইচ ও টু টু নাইনের reverse engineering. প্রতিটি উপাদান পরীক্ষা করা হয়, এর রাডার প্রতিফলন ক্ষমতা, উইং ডিজাইন, ফ্লাইট ডাইনামিক্স ইত্যাদি। প্রমাণিত হয় এই বিমান সত্যিই রাডারকে ফাঁকি দিতে সক্ষম। আর এখান থেকেই শুরু হয় এক নতুন অধ্যায়, ফ্লাইং উইং প্রযুক্তির ভিত্তিতে যুক্তরাষ্ট্রের স্টিলথ প্রজেক্ট। তাহলে কি সত্যিই প্রযুক্তি চুরি? এখানেই ইতিহাস জটিল হয়ে ওঠে। যুক্তরাষ্ট্র এইচ ও টু টু নাইনকে কখনো সরাসরি বি টু এর পূর্বসূরি হিসেবে স্বীকার করেনি। তবে সামরিক ও প্রযুক্তি বিশ্লেষকরা বলছেন, এটি শুধু অনুপ্রেরণা নয়, একটি স্পষ্ট ভিত্তি যার উপর দাঁড়িয়ে বি টু তৈরি হয়েছে। সুতরাং আজকের আধুনিক স্টিলথ বোমারু হয়তো টেকনোলজির দিক দিয়ে আমেরিকার শ্রেষ্ঠ উদ্ভাবন, কিন্তু তার ছায়া কিন্তু পড়ে আছে নাৎসি জার্মানির এক অন্ধকার পরীক্ষাগারে। আসলে ইতিহাস সবসময় সাদা কালো নয়, অনেক সময় জয়ের গল্পের পেছনে থাকে হারিয়ে যাওয়া। B-2 bomber আমাদের দেখায় আধুনিকতার চূড়া, কিন্তু সেই চূড়ার গোড়ায় লুকিয়ে আছে H O two two nine নামের এক নাৎসি জাদুকরের ছায়া। আপনার কি মত? এই মিল কি নিছক কাকতালীয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে ইতিহাসের গোপন এক চুরি? কমেন্টে জানান আপনার মতামত।